হোমলোনের বিপুল পরিমাণ অর্থ শোধ না করায় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শাহজাদপুরে এক পরিবারের বাড়ি সিল করে দিল ব্যাংক কর্তৃপক্ষ। সোমবার বিকেলে পুলিশ এবং ব্লক প্রশাসনের উপস্থিতিতে বাড়ির মূল গেটে তালা ঝুলিয়ে দেন ব্যাংক কর্তৃপক্ষ। জানা গেছে, স্থানীয় বাসিন্দা বজলুর রহমান তার স্ত্রী মাকসুরা বিবির নামে পঞ্চাননতলা শাখার ব্যাংক অফ বরোদা থেকে দু হাজার তেইশ সালে প্রায় বাইশ লক্ষ টাকার হোম লোন নিয়েছিলেন, কিন্তু দীর্ঘদিন কেটে গেলেও কোনো EMI দেননি। ব্যাংকের চিফ ম্যানেজার পার্থ মুখার্জি জানান, একাধিকবার নোটিশ পাঠানো হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যাংকের তরফ থেকে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা দেখা করেনি। এমনকি সর্বশেষ সুযোগ দেওয়ার পরেও কোনো সাড়া মেলেনি। অবশেষে জেলা প্রশাসনের হস্তক্ষেপে এবং আদালতের নির্দেশ মেনে পুলিশ ও ব্লক প্রশাসনের উপস্থিতিতে বজলুর রহমানের বাড়ি সিল করে দেওয়া হয়।
এই সিল করা হলো তাদের তরফ থেকে কিভাবে?
হুম ইনি হ্যাঁ, ব্যাঙ্ক অফ বরোদা থেকে আমরা এটা সারফেসি অ্যাকশনের এগেনস্টে পজিশনটা নিয়েছি। উনি হাউজিং লোন নিয়েছিলেন, ওনার অ্যাকাউন্টটা এনপিএ হয়ে গেছে, নন পারফর্মিং অ্যাসেট যেটাকে বলা হয়। তো as per D M order, as per district ম্যাজিস্ট্রেটের অর্ডারের হিসাবে আমরা through our executive magistrate we have taken the physical possession of the house. বাস,
কত টাকা কত টাকা লোন নিয়েছিলেন?
প্রায় বোধ হয় বাইশ লাখ টাকা মতন approximate.
কি জন্য নিয়েছিলেন উনি?
Home loan, home loan, home loan.
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লোনের টাকা দিয়ে ওই বাড়ি তৈরি করেছিলেন বজলুর রহমান। তবে সেই ঋণের টাকা ফেরত না দেওয়ায় এমন কড়া পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.